ভাবুন, আজকে যে কথাগুলো চলছে, আমি শাস্ত্র অধ্যয়ন করে পেলাম যে মানব জাতি সনাতন ধর্মের মধ্যে অনামিকা অহংকার দম্ভ বৈভাবনা বিষয় নিয়ে যে মূর্তির যে লক্ষ্যগুলো দর্শন করছি, আমি বহির্গত হয়ে গেলাম। এক জায়গায় গিয়ে দেখলাম সুন্দর একটি আর্চারা করেছে, রাধা গোবিন্দের মণ্ডপ বা মন্দির রয়েছে। একজন আমার মাতৃস্বরূপা বৃদ্ধা, উনি বয়স্ক একটি ব্যক্তি রাধা গোবিন্দের ভোগ লাগাচ্ছে ফলে জলে। সেখানে রয়েছে ভাগবত গীতা। কিন্তু মন্দিরের মধ্যে গিয়ে দেখলাম অসংখ্য এই জঙ্গল রয়েছে, যেমন বোতল, বালতি, বস্তাগুলো, বিভিন্ন মানে মাকড়সার জাল। তে বললাম এত সুন্দর একটি আশ্রা রাধা গোবিন্দের মন্দির গ্রাম অঞ্চলে, ভালো, খুব সুন্দর, ভালো লাগছে পরিবেশটা। তবে মন্দিরের মধ্যে রাধা গোবিন্দের মূর্তি পঞ্চতত্ত্ব রেখেছেন, এই যে আসনগুলো নোংরা হয়ে আছে, এটা কেমন লাগে? আচ্ছা ভাবুন, আপনার সর্বাঙ্গে যদি একটু অপরিষ্কার লাগে কেমন লাগবে আপনার? হ্যাঁ, তাই ওই মন্দিরের মধ্যে যে জঙ্গলও রয়েছে, আমার গোবিন্দ কষ্ট পায়। দেখুন ভগবান কীভাবে দাঁড়িয়ে আছে। ইয়ে করবেন, একটি ভালো পরিষ্কার কাপড় নিয়ে ওই মূর্তিগুলো ঠাকুরের যে আছে ছবিগুলো পরিষ্কার করবেন এবং এগুলো গুছিয়ে রাখবেন। ঠাকুরের মন্দির যেন আলোকিত ঝলমল করে। খোলকর্তার আছে, বলছে আমি অসুস্থ ছিলাম তো করতে পারি। বললাম ঠিক আছে, আপনি না পারলেন, আপনার যিনি সহপাঠী ছিল বা আপনাদের যে সঙ্গের লোক ছিল, অবশ্যই তাদের বললে কেউ না কেউ করতো, কিন্তু আপনি হয়তো সেটা ভুলে গিয়েছেন। যাক, মনে কষ্ট পাবেন না, এটা করবেন। দেখুন, সনাতন ধর্মে একটা মন্দির পরিষ্কার রাখা হয় না কেন? যে ব্যক্তি মন্দিরে থাকেন সে কতটুকু সদাচারী, আমি যে আমাদের গ্রামেও দেখেছি, যিনি মন্দিরে থাকেন উনি পরিষ্কার করেন, কিন্তু ওনার আচরণটা আমার খুব একটা ভালো মনে হয় না। কেননা আমি নিজে দেখেছি, মানে ওনার ভিতরে সদাচারিতা খুবই কম। আজ আমাদের কি হয়েছে আমরা জানি না। ঠাকুরকে উপাসনা করব, ভগবানের পূজা করব, দেবদেবতাকে প্রার্থনা আরাধনা করব আমাদের ভালোর জন্য, তাই না? উনি আমাদের মঙ্গলময়, যিনি সব কিছুর মধ্য দিয়ে আমাদের জন্য পাঠিয়েছেন। কখনো জল, কখনো ফল, কখনো আকাশ, কখনো বাতাস, কখনো উষ্ণ, কখনো শীতল, তাই না? কখনো দুঃখ, কখনো কষ্ট, কখনো হাসি কান্না, কখনো সুখের ঐশ্বর্য, কখনো স্বর্গ, কখনো নরকের যন্ত্রণা। এই তো।
যে যেখানে যেমনভাবে কর্ম করবে তাকে ফল ভোগ করবার জন্য সেই জায়গাতে উনি তাকে পাঠাবেন। তাই গীতায় বলেছেন, জন্মান্তরে কথা জন্মিলে মৃত্যু হবে, মৃত্যু হলে জন্ম হবে অবশ্যম্ভব আমি যুগে যুগে। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। আগামীতে আমি আবার আসবো লাইফে, কিন্তু মাথায় রাখবেন ভগবানকে পেতে হলে সৎ পথ অবলম্বন করতে হবে। নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ।